Hello guys, methu vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি এঁচোড়ের একটা রেসিপি তৈরি করে দেখাবো তোমাদের। দেখো কী করে রেসিপিটা তৈরি করি। এটা আমাদের গাছেরই কাঁঠাল, গাছের থেকে কেটে নেওয়া হয়েছে। বটিতে ধার নেই বলে কাটতে একটু অসুবিধা হচ্ছে, তাও আমি চেষ্টা করে কাটছি। বটিতে ধার নেই বলে সত্যি কাটতে খুবই অসুবিধা হচ্ছিল, তাও আমি চেষ্টা করছি যে এঁচোড়টাকে যাতে ভালো করে কাটা যায়। তা আমি এঁচোড়টা সুন্দর করে কেটে নিচ্ছি। আর এরকম এঁচোড়ের তরকারি হলে তো আর কিছুই লাগে না, শুধু এঁচোড়ের তরকারি দিয়েই খাওয়া যায়। আমি এঁচোড়টা কাটছিলাম, তা মোবাইলটা কি করে ধরবো, একা একা তো মোবাইল ধরে এঁচোড় কাটা সম্ভব না। তো ছেলেকে বলছিলাম যে মনে হয় একটু মোবাইলটা ধরে দে। তো মোবাইলটা ধরেছে, ঠিক করে ধরতেও পারছিল না। আর আমি এঁচোড়টা কাটছিলাম, তো যেভাবে হোক ধরে দিয়েছে, তাই আমি এঁচোড়টা ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিচ্ছি। আমার এঁচোড়টা কাটা হয়ে গেছে। আমি এঁচোড়টা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর একটু লবণ আর হলুদ মাখিয়ে এঁচোড়টাকে আমি ভেজে নেবো আগে। আমরা তো প্রায় সেদ্ধ করে এঁচোড় রান্না করি, তা আমি এটা আজকে সেদ্ধ করে রান্না করব না, আমি একটু ভেজে নিয়ে এঁচোড়টা রান্না করবো। আর আমাদের গাছের কাঁঠাল যেহেতু, কাঁঠাল কাঁঠালগুলো খুবই ভালো হয়, তো আমি এটা ভেজে নিয়ে রান্না করব, নরমও হবে, গলেও যায়। আমি এঁচোড়ে রান্না করার জন্য আমি দুটো আলু নিয়ে নিয়েছিলাম, মাংসের মতন করে আলুগুলো দিয়েছি। আলুগুলো আগে লবণ হলুদ যেহেতু মাখিয়ে রেখেছি, তো আমি আলুগুলো একটু হালকা হালকা করে ভেজে নিয়েছি। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এঁচোড়গুলো আমি ভেজে নেব ভালো করে। এঁচোড়গুলো দু তিনবারে অল্প অল্প করে দিয়ে আমি এঁচোড়গুলো ভালো করে ভেজে নেব। ঢেকে ঢেকে ভাজবো যাতে এঁচোড়গুলো একটু ভিতরটাও নরম হয়ে যায়।
খেয়ে দাও একবারে এখন।
আমার এঁচোড়গুলো ভাজা হয়ে গেছে। আমি এঁচোড়গুলোকে ভেজে এবার থালায় করে আলুগুলো যে আগে ভেজে রেখেছিলাম থালায় তুলে রেখেছি। এঁচোড়গুলো আমি একই সঙ্গে তুলে রেখেছি, থালায় তুলে রেখেছি। ভাজা হয়ে গেছে আমার এঁচোড়গুলো।
আমি এঁচোড়ের মশলার জন্য কাঁচা লঙ্কা, কাঁচা পাকা দুটো লঙ্কাই মিক্সড করে দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন আর একটু চার মগজ নিয়েছিলাম, আর জিরে রয়েছে, আর গোটা দারচিনি একটু দিয়েছিলাম, আর দুটো এলাচ দিয়েছি। তার সঙ্গে গরম মশলা থাকবে। আমি এটা একটু গন্ধটা ভালো হওয়ার জন্য আমি এটা বাটনাটার সঙ্গে করে নিচ্ছি, বাটনাটা করে নেবো এবার।
হুম। আমার হয়নি। আর যেমন তোমার কপাল খারাপ।
আমি এখানটা এটা আমুল দুধ গুলে রেখেছিলাম, আমুল দুধ ব্যবহার করেছি। তোমরা চাইলে এখানটা নারকেল দুধটাও ব্যবহার করতে পারো, নারকেল দুধটা দিলে আরও ভালো লাগে, টেস্টটা একটু অন্যরকম আসে। তো আমার কাছে আমুল দুধটা ছিল, তাই আমি আমুল দুধটাই ব্যবহার করেছি।
আর ওই ককরোচ মারার চক, ওই চকটা দাও করে পিঁপড়েদের একটুখানি পিঁপড়ে মেরেই তারপর হাতটা আবার ধুয়ে নেবো। দেবো একটু, চলো না মাম্মাম, দেবো এটা একটু কটা পিঁপড়ে রেখে দিচ্ছে ওখানে চকটা।